প্রিয় ভিউয়ার, আপনারা এই মুহূর্তে টিভিতে, কম্পিউটার কিংবা মোবাইলে যে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকের ক্লাসে আমি দেখাবো একটি ফোর কালার রেজিস্টরের মান নির্ণয় করবেন কিভাবে, আর এই মান নির্ণয় করার জন্য যে রেজিস্টরটি ধরতে হবে, এই রেজিস্টরটি কিভাবে ধরবেন সেই ধরার নিয়মটি আমি আপনাদের আজকে শেখাবো। তো আমি এখানে একটি রেজিস্টর এঁকে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো রেজিস্টরের দুই প্রান্ত একই রকমের হয়ে থাকে। আসলে ধরবেন কিভাবে এই বিষয়টি হচ্ছে, আপনি একটা রেজিস্টর হাতে নিয়েছেন, রেজিস্টরটি হাতে নেওয়ার পর দেখতেছেন দুই প্রান্ত একই রকম। তখন আপনাকে খেয়াল করতে হবে যে গত ক্লাসে আমি দেখিয়েছিলাম যে কালার কোড, সেই কালার কোডগুলো দেওয়া আছে, কালার অর্থাৎ কিছু রঙের দাগ দেওয়া আছে। তো এখানেও আমি একটি রেজিস্টর এঁকে রেখেছি। এখানে আপনারা লক্ষ্য করে দেখেন যে কাছাকাছি তিনটি দাগ দেওয়া আছে এবং একটু পরে আরেকটি দাগ দেওয়া আছে। এই কাছাকাছি যে তিনটি দাগ দেওয়া আছে সেই তিনটি দাগের প্রান্ত যেটি, যে মাথাটি, সে মাথাটি থাকবে হাতের বাম সাইডে, এবং একটু পরে যেটি আছে, এই তিনটির পরে একটু ফাঁকে যেটি একটি রং দেওয়া আছে, এই রঙের মাথাটি হাতের ডান দিকে থাকবে, অর্থাৎ এই ডান হাতে ধরতে হবে। ঠিক এইভাবে ধরবেন। ধরার পর আপনি কালার কোডগুলো দেখবেন এবং মান নির্ণয় করবেন। তো প্রথম ব্যান্ড, দ্বিতীয় ব্যান্ড, তৃতীয় ব্যান্ড এবং চতুর্থ ব্যান্ড, চারটি রং আছে। এই চারটি রংটি আপনাদের কালার যে কোড দেয়া আছে কালার কোডের মানগুলো নির্ণয় করতে হবে। ভিউয়ার, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি রেজিস্টর। আমার হাত হচ্ছে বাম সাইড, এটি এটি বাম সাইড এবং এটি ডান সাইড। আমি রেজিস্টরটি ধরেছি, দেখেন আমার ধরার নিয়মটা দেখেন যে কালার পাশাপাশি এক দুই তিন তিনটি কালার আছে, বাম সাইডে এক দুই তিন এই তিনটি কালার রয়েছে, লাল, বেগুনি এবং বাদামি, এই তিনটি কালার পাশাপাশি আছে। লক্ষ্য করে দেখেন একটু ফাঁকে একটি সোনালি রঙের দাগ দেয়া আছে, এটি হচ্ছে টলারেন্সের। তো এই যে প্রথমে আমার হাতের এই যে বাম সাইডের দিকে, এই সাইডে দেখেন তিনটি দাগ রয়েছে। এই তিনটি দাগ যেদিকে থাকবে আপনার যে রেজিস্টরটি হাতে নেবেন, দেখবেন যেই পাশাপাশি তিনটি দাগ রয়েছে সেই দাগ তিনটির বাম সাইডে নেবেন, আপনার বাম হাতে নেবেন, এবং একটু ফাঁকে যে রংটি আছে সেই রংটি আপনার এই ডান হাতে নেবেন। নিলে ঠিক এইরকমভাবে একটা সুন্দর রং দাগ বা হচ্ছে মান নির্ণয় করার জন্য যে কোডিং করা আছে, রং দেয়া আছে, এটি আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। ধরার নিয়ম হচ্ছে এটাই। আর এই সুন্দরভাবে ধরলেই আপনারা সুন্দরভাবে নাম্বারও বের করতে পারবেন। তো এখানে দেখেন যে যে তিনটি রং পাশাপাশি প্রথম অবস্থায় দেওয়া আছে, লাল, লালের মান হচ্ছে দুই, বেগুনি, বেগুনির মান হচ্ছে সাত, তাহলে দুই আর সাত দশকের ঘরে গেলে হয় সাতাশ। এবং পরে দেখতে পাচ্ছেন বাদামি, বাদামির মান হচ্ছে এক, তাহলে এখানে কত হলো দুইশো সত্তর, দুইশো সত্তর ওহম। তো ভিডিওর আজকের এ পর্যন্ত শেষ টানছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন এই আশা ব্যক্ত করে শেষ করছি আজকের ভিডিও।